আসসালামু আলাইকুম। শুনুন ও জানুন বুক রিভিউ পডকাস্টের আজকের পর্বে আপনাদের স্বাগত জানাই। আমি আপনাদের হোস্ট মোহাম্মদ রাজিবুল হাসান।
আর আমি মেহজাবিন।
আজ আমরা এমন একটি বই নিয়ে আলোচনা করব যা আপনার নেতৃত্বের ধারণাকে সম্পূর্ণ নতুনভাবে দেখতে শেখাবে। ব্রেনে ব্রাউনের লেখা Dare to Lead বইটি শুধু কর্পোরেট লিডারদের জন্যই নয়, বরং যে কেউ তার জীবনে, পরিবারে কিংবা কর্মক্ষেত্রে নেতৃত্ব দিতে চায়, তাদের জন্যেই এক অপরিহার্য গাইড। ব্রাউন তার দুই দশকেরও বেশি সময়ের গবেষণার ভিত্তিতে দেখিয়েছেন যে সত্যিকারের নেতৃত্ব কোনো পদ বা ক্ষমতা নয়, বরং সাহস, দুর্বলতা এবং সহানুভূতির মতো মানবিক গুণাবলীর সমষ্টি। ঐতিহ্যগতভাবে আমরা বিশ্বাস করি একজন ভালো নেতাকে হতে হয় কঠোর, আবেগমুক্ত এবং সব বিষয়ে জ্ঞানসম্পন্ন। কিন্তু ব্রাউন এই ধারণাকে চ্যালেঞ্জ জানিয়েছেন। তিনি বলেন, দুর্বলতা অর্থাৎ ভালনারেবিলিটি কোনো দুর্বলতা নয়, বরং এটিই সত্যিকারের সাহসের উৎস। একজন নেতা যখন নিজের দুর্বলতা প্রকাশ করতে ভয় পান না, তখন তার দলের সদস্যরাও নিজেদের ভুল বা সমস্যা নিয়ে কথা বলতে সাহস পায়। এটি একটি নিরাপদ এবং আস্থাশীল পরিবেশ তৈরি করে, যেখানে সবাই ঝুঁকি নিতে এবং উদ্ভাবনী হতে উৎসাহিত হয়। Dare to Lead বইটি মূলত চারটি মূল স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে। এক, দুর্বলতার সঙ্গে রাম্বল করা। দুই, নিজের মূল্যবোধ অনুযায়ী জীবনযাপন করা। তিন, আস্থা তৈরি করা এবং চার, ব্যর্থতার পর উঠে দাঁড়ানো। এই চারটি স্তম্ভ ব্রাউন এমনভাবে ব্যাখ্যা করেছেন যেন এটি শুধুমাত্র তত্ত্ব নয়, বরং বাস্তব জীবনের একটি কর্মপদ্ধতি।
ব্রেনে ব্রাউন জোর দিয়ে বলেছেন, "Clear is kind, unclear is unkind." অর্থাৎ স্পষ্টতা হল দয়ার রূপ আর অস্পষ্টতা হল নিষ্ঠুরতা। একজন নেতা হিসাবে আপনার দায়িত্ব হল আপনার দলের কাছে সব বিষয়ে স্পষ্ট থাকা, কঠিন কথোপকথন থেকে পালিয়ে না গিয়ে সেগুলোকে সাহসের সাথে মোকাবিলা করা। এই বইটি আমাদের শেখায়, যখন আমরা কোনো কঠিন বিষয়ে কথা বলতে সংকোচ বোধ করি, তখন আমরা আসলে অন্যের অনুভূতিকে সম্মান করছি না, বরং আমরা নিজেদের অস্বস্তি এড়াতে চাই। আমরা যখন স্পষ্ট না থাকি, তখন আমাদের দলের সদস্যরা নিজেদের মতো করে ব্যাখ্যা করে নেয়, যা ভুল বোঝাবুঝি এবং অবিশ্বাসের জন্ম দেয়। ভয়, অনিশ্চয়তা এবং আবেগ, এই বিষয়গুলোকে আমরা প্রায়শই নেতৃত্বের পথে বাধা মনে করি। কিন্তু ব্রাউন দেখান যে এগুলোর সাথে মোকাবিলা করতে পারাটাই সত্যিকারের নেতৃত্ব। একজন সাহসী নেতা তার দলের আবেগ এবং ভয়কে স্বীকার করেন, সেগুলোকে স্বাভাবিক বলে মনে করেন এবং সবাইকে নিয়ে সেই চ্যালেঞ্জ মোকাবিলা করেন। তিনি বলেন, "Brave leaders are not afraid to get their hands dirty." অর্থাৎ সাহসী নেতারা কঠিন কাজে হাত দিতে ভয় পান না।
তারা শুধু নির্দেশ দেন না, বরং দলের সঙ্গে কাঁধে মিলিয়ে কাজ করেন। এই বইটি আমাদের শেখায়, নেতৃত্বের জন্য কোনো বিশেষ পদের দরকার হয় না। যে কেউ তার নিজের জীবনে, পরিবারে কিংবা সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারে, যদি সে সাহসের সাথে নেতৃত্ব দেয়। এটি আমাদের শেখায় কীভাবে নিজেদের সত্যিকারের মূল্যবোধগুলোকে খুঁজে বের করতে হয় এবং সেগুলিকে প্রতিদিনের কাজের প্রতিফলন ঘটাতে হয়। ব্রাউন বলেন, যখন আমরা আমাদের মূল্যবোধ অনুযায়ী কাজ করি, তখন আমরা আরও বেশি আত্মবিশ্বাসী এবং দৃঢ় প্রতিজ্ঞ হই।
এই বইটির একটি গুরুত্বপূর্ণ অংশ হল আস্থা, অর্থাৎ ট্রাস্ট তৈরি করা। ব্রাউন বলেন, আস্থা একদিনে তৈরি হয় না, বরং এটি একটি প্রক্রিয়া। তিনি আস্থাকে একটি মার্বেল জারের সাথে তুলনা করেন। যখন আমরা ছোট ছোট কাজের মাধ্যমে বিশ্বস্ততা অর্জন করি, তখন আমরা সেই জারে একটি করে মার্বেল রাখি। যেমন কারো কথা মনোযোগ দিয়ে শোনা, কোনো প্রতিশ্রুতি রক্ষা করা বা ভুল হলে তা স্বীকার করা, এগুলো এক একটি মার্বেল। যখন কারো প্রতি আমাদের আস্থা কমে যায়, তখন আমরা জার থেকে মার্বেল বের করে নিই। একজন নেতা হিসেবে আপনার দায়িত্ব হল আপনার দলের মার্বেল জারে নিয়মিত মার্বেল রাখা। পরিশেষে Dare to Lead আমাদের শেখায়, ব্যর্থতা জীবনের অংশ। একজন সাহসী নেতা ব্যর্থতাকে ভয় পান না, বরং সেখান থেকে শিখতে চেষ্টা করেন। তিনি তার দলের সদস্যদের ব্যর্থতার পরেও সমর্থন দেন এবং তাদের আবার চেষ্টা করার জন্য উৎসাহিত করেন। ব্রাউন বলেন, "Failing is not a death sentence." ব্যর্থতা মানেই সব শেষ নয়, বরং এটি একটি নতুন শুরু।
আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি Dare to Lead বইটি সম্পর্কে আমাদের এই সংক্ষিপ্ত রিভিউ আপনাদের ভালো লেগেছে। আপনি যদি এই বইটি পড়ে থাকেন, তবে আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের আজকের উপস্থাপনাটি যদি ভালো লেগে থাকে, তবে অবশ্যই শেয়ার করবেন এবং আপনার বন্ধু ও প্রিয়জনের মধ্যে ছড়িয়ে দেবেন। আগামী পর্বে আবার নতুন কোনো বই নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুনুন ও জানুন বুক রিভিউ পডকাস্টের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।